আমরা বিভিন্ন সময় দেখি আমাদের বিভিন্ন ওলামা একরাম বিভিন্ন সময় বিভিন্ন বিপদে পড়ে যায়, কেউ হামলা মামলার শিকার হয়, কেউ জেল জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়ে যায়। এগুলোর মধ্যে সবচেয়ে দায়ী কারা আপনি কি জানেন? এই কাজের জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে আমাদের মতো কিছু মানুষরা। যেমন গত কিছুদিন আগে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উনি জেল থেকে মুক্তি পেয়েছেন। উনি জেল থেকে মুক্তি পেয়েছেন। উনি কেমন মানুষ ছিল জানেন? উনি কেমন মানুষ? উনি হচ্ছে এমন একজন মানুষ যিনি বুখারী শরীফের দর্স দেন, মুসলিম শরীফের দর্স দেন, একজন শাইখুল হাদিস। ওনার বাবা ছিলেন আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, সারা বাংলাদেশের একজন দল মত নির্বিশেষে একজন মুসলিম সিফাহ সালার ছিলেন তিনি, যিনি বুখারী শরীফের খেদমত একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ ষাট ষাটটি বছর তিনি বুখারী শরীফের দর্স দিয়েছেন। তিনিও নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, কারাগারে বন্দী ছিলেন। আমাদের বর্তমানে বিভিন্ন ওলামায়ে কেরাম, নেতৃস্থানীয় ওলামায়ে কেরামরা যে বিভিন্ন বিপদে পড়ে, তাদের জন্য আমাদের সর্বপ্রথম কিছু মনে করবেন না, আমাদের কিছু ইউটিউবার ইউটিউবার ভাইয়েরা বেশি দায়ী। প্রথমে কেন বলবো, যখন কোনো ওলামায়ে কেরাম কোনো বক্তব্য দেয়, দুই ঘন্টা তিন ঘন্টার বক্তব্যের মধ্যে কত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। আমরা অধিকাংশ সময় দেখি ভাইরাল টপিকগুলো, অর্থাৎ যে বক্তব্যটা বেশি মার্কেটে মানুষ দেখবে, যে বক্তব্যটার কারণে ভাইরাল হবে, রিচ বেশি হবে, এই বক্তব্যগুলো, ট্রেন্ডিং বক্তব্যগুলো এগুলো ছেড়ে দেয়। পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, দশ মিনিটের কাটসাট করা বক্তব্যগুলো ছেড়ে দেয় এবং ছেড়ে দিয়ে একজন আলেমকে বিপদে ফেলে দেয়। এই কাজগুলো আমাদের আসলে ঠিক নয়, এগুলো আমাদের পরিহার করা উচিত। একজন বক্তা যখন ওয়াজ করে, একজন আলেম যখন আলোচনা করে, এই আলোচনার মধ্যে বিভিন্ন কথা চলে আসে, বিভিন্ন কথা চলে আসে। দুই ঘন্টা আলোচনার পুরা ভিডিওটা আমাদের ছেড়ে দেওয়া উচিত। দুই ঘন্টা আলোচনার পুরা ভিডিওটা যদি আমরা ছেড়ে দেই, তাহলে এমনও কিছু বক্তব্য থাকে যেটার যে পাঁচ মিনিট সাত মিনিটের বক্তব্যের কারণে ভিডিওটা ভাইরাল হয়, এটার আগে পিছিয়ে এমন কিছু কথা থাকে যেগুলো না বুঝলে, যে ভিডিওগুলো, যেই কথাগুলো না শুনলে আপনি বুঝতে পারবেন না এটার ভিতরে আসলে কি বলা হয়েছে। তো আমাদেরকে বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে অনেক মানুষ শত্রু শত্রু ভাবে, শত্রু মনে করে। কিভাবে শত্রু মনে করে? মনে করে আলেম ওলামারা আমাদের বিরুদ্ধে কথা বলছে, অমক দল মনে করে অমক আলেম আমাদের বিরুদ্ধে মনে হয় কথা বলছে, আবার অনেকে মনে করে অমক আলেম মনে হয় আমাদের বিরুদ্ধে কথা বলছে। কেউ কেউ ভাবে আল্লামা ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, আমার প্রাণপ্রিয় শায়েখ, আমার বুখারী শরীফের উস্তাজ, আল্লাহ পাক হুজুরের নেক হায়াত দান করুক, হুজুর যখন কথা বলে, আমি লক্ষ্য করেছি কাফের, মুশরিক, না রাম বাম নাস্তিকদেরকে কাউকে পরোয়া করে কখনো তিনি কথা বলেন না, বরঞ্চ যেটা ভুল, যেটা ওনার চোখে ভুল পড়ে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত সম্মান রক্ষায় হেফাজতে ওনার জীবন দিতে প্রস্তুত। এমন কিছু আলেম আছে বাংলাদেশে, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক রহমত মামুনুল হক হাফিজাহুল্লাহ থেকে শুরু করে আমাদের মরহুম মগফুর আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, এরকম নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই, এরকম বড় বড় আলেম যারা, ওনারা আমার নবীর ইজ্জত রক্ষায়, নবীর সম্মান রক্ষায় তারা সারাটা জীবন আন্দোলন করেই যাচ্ছে। ওনারা কখনো কাফের মুশরিকদেরকে ভয় করে না, কারো রক্তচক্ষুকে তারা ভয় করে না, কারো হামলা মামলা নির্যাতন নিপীড়নকে তারা ভয় করে না। কারণ তারা এমন শিক্ষায় শিক্ষিত হয় নাই যে শিক্ষার মধ্যে আমার রসুলকে ছোট করা হলে সেখানে চুপ থাকা যায়, এমন শিক্ষায় তারা শিক্ষিত হয় নাই যেই শিক্ষার মধ্যে আমার আল্লাহর বিরুদ্ধে, যেই শিক্ষার মধ্যে আমার আল্লাহর উলুহিয়াত রুবুবিয়াতকে, যেই শিক্ষার মধ্যে খতমে নবুয়তকে ছোট করা হলে চুপ থাকতে পারবো, এমন শিক্ষায় ওলামায়ে কেরামরা কখনো শিক্ষিত হয় নাই। বরং ওলামায়ে কেরামরা শিক্ষিত হয়েছেন এমন শিক্ষায় যেই শিক্ষার প্রথমেই শুরু তো হয়েছে, যেই শিক্ষার শুরুটাই হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেই শিক্ষার শুরুটাই হয়েছে ইকরা পড়ুন, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নামে পড়ো, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন। আমরা আমরা ওই পড়া পড়ব যেই পড়ার মধ্যে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান হচ্ছেন তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিখালেন যিনি, সুবহানাল্লাহ। খলাকাল ইনসান, মানুষ যিনি সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলা শিখিয়েছেন। যেই কথাটা বলতেছিলাম, ওলামায়ে করাম কখনো ইসলামের বিপক্ষে কথা বলে না, ওলামায়ে করাম কখনো কোরআনের বিপক্ষে কথা বলে না। হ্যাঁ, কিছু আছে আমাদের দেশে ওলামায়ে সু, যাদেরকে আমরা আমার শায়েখ ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ উনি বলে থাকেন ওলামায়ে সু অথবা ওলামায়ে হালুয়া রুটি, যারা হালুয়া রুটির ভাগের জন্য হালুয়া রুটির ভাগের জন্য কিছু আছে মাজার পূজারি, কবর পূজারি, পীর আছে, যারা নিজের পীর টিকাতে গিয়ে সত্যকে গোপন করে, মিথ্যার সাথে মিশ্রিত করে সত্যকে গোপন করে, তারা এমন অবস্থায় তারা পড়ে যায়। তারা মানুষকে খুশি করার জন্য, দলকে খুশি করার জন্য, হাদিয়া তোহফা বেশি পাওয়ার জন্য তারা সত্য কখনো সবার সামনে উচ্চস্বরে প্রকাশ করে না, সত্যের পক্ষে তারা লড়ে না। যারা নির্ভীক সৈনিক, যারা তারা সত্যের পক্ষে লড়ে, ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। তারা কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে ভয় করে, একমাত্র জিহাদের ঝান্ডা মাথায় নিয়ে, কাফনের কাপড় মাথায় নিয়ে ময়দানে নামতে তারা প্রস্তুত আছে। তেমনিভাবে আমি বলবো, আল্লামা মামুনুল হক সাহেব যাদের প্ররোচনায়, যাদের ইন্ধনে যিনি দীর্ঘ প্রায় তিনটা বছর তিনি জেল খেটেছেন, তাদেরকে আমি বলবো, আপনারা যে আজকে একজন মানুষকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসিয়ে তাকে জেলের মধ্যে দীর্ঘ সময় হাদিসের দর্শ থেকে বঞ্চিত করেছেন, কোরআনের সঠিক কথা, হাদিসের সঠিক কথা, ইসলামের সঠিক কথা মাঠে ময়দানে যিনি একদম কণ্ঠস্বর উঁচু করে ইসলামের সঠিক কথাগুলোকে মানুষের সামনে পৌঁছে দেয়, এরকম একজন মানুষের তিনটা বছর আপনারা নষ্ট করেছেন। আপনাদের এই জিনিসটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর আপনারা মনে রাখবেন, আজকে মামুনুল হক সাহেব জেলে গিয়েছেন, মামুনুল হক সাহেব জেলে গিয়েছেন, আগামীকালকে যে আপনি জেলে যাবেন না, আগামীকালকে যে আপনি হামলার শিকার হবেন না, আগামীকালকে যে আপনি মামলার শিকার হবেন না, আগামীকালকে যে আপনি জুলুমের শিকার হবেন না, আগামীকালকে যে আপনি নির্যাতনের শিকার হবেন না, সেটার কোনো গ্যারান্টি নাই। সেই জন্য বলবো, ওলামায়ে কেরামদেরকে বলবো, যে সকল ওলামায়ে কেরামরা, যে সকল আলেম নামদারি জাহেল এবং আলেম নামদারি ওলামায়ে সু, ওলামায়ে হালুয়া রুটি যারা বিভিন্ন হক্কানি আলেম ওলামাদের পিছনে ষড়যন্ত্র করে, হালুয়া রুটির ভাগ পাওয়ার জন্য ওলামায়ে কেরামদের পিছনে ষড়যন্ত্র করে, তাদেরকে বিভিন্ন মিথ্যা মামলায় লেলিয়ে দেয়, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বছরের পর বছর কারাগারে থাকার মতো ব্যবস্থা করে দেয়, সেই সকল ওলামায়ে কেরাম নামদারের, আলেম নামদারের ওলামায়ে সুদেরকে বলবো, আপনারা সাধু সাবধান হয়ে যান। আজকে মামুনুল হক, এক মামুনুল হক জেলে গিয়েছে, আগামীকালকে যে আপনি জেলে যাবেন না তার কোনো গ্যারান্টি নাই। আগামীকালকের জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করেন। এই জন্য বলবো, আপনি সকল ভিতরে যদি হিংসা বিদ্বেষ থাকে, হিংসা বিদ্বেষগুলো মুছে ফেলে দেন। একজন আলেমের প্রতি ভালোবাসা আপনার বৃদ্ধি করে দেন, একজন আলেমের প্রতি মনটাকে উদার করে দেন। সারা বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম যদি কাঁধে কাঁধ মিলিয়ে একক একক জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাফের মুশরিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে নামতে পারে, আল্লাহর কসম করে বলি, এই বাংলাদেশ থেকে কাদিয়ানি নামক কুখ্যাত কাফেররা উৎখাত হয়ে যেতে বাধ্য হয়ে যাবে। এমনকি বাংলাদেশে কোনো নাস্তিকরা কখনো মাথা চাড়া দিয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পাবে না। আর ওলামায়ে কেরামদের বিভিন্ন সময় আলেম ওলামারা দুইটা কারণে তারা বিভিন্ন হামলা মামলার শিকার হয়, বিভিন্ন তারা নির্যাতনের শিকার হয়, বিভিন্ন বিপদে পড়ে। হক্কানি ওলামায়ে কেরামরা দুই শ্রেণীর মানুষের কাছে, এক শ্রেণীর মানুষ হচ্ছে নাস্তিক, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে আমাদের মধ্যে থাকা কিছু মুনাফিক নামদারি আলেমদের কারণে। একজন মুনাফিক নামদারি আলেম, মুনাফিক মুসলমান নামদারি মুনাফিক আলেম যারা, তাদের তারা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় ক্ষতিকর ভাইরাস। তারা সবচেয়ে বড় ভাইরাস। আমি বলবো তারা সবচেয়ে বড় ভাইরাস। কেন? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমার রসুলের পিছনে নামাজ পড়তো আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
আমার রসুলের পিছনে কিছু মুনাফিক নামাজ পড়তো, রসুলের সাথে নামাজ পড়তো, তারপরে তারা আবার যখন কাফেরদের সাথে মিলিত হতো তখন তারা বলতো আমি তো তোমাদের সাথেই আছি, আমি তো মুসলমানদের সাথে মাত্র ঠাট্টা মস্কারি করছি। আল্লাহ বলছেন ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা যখন কাফেরদের সাথে মিলিত হয়, কাফেরদেরকে তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা মুসলমানদের সাথে ঠাট্টা মস্কারি করছি, আমরা আসলেই মুসলমানদের সাথে নই। তখন আল্লাহ বলেন তারা মুসলমানদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ বলেন না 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 না, তারা মুসলমানদেরকে ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরাই সেই ধোঁকার মধ্যে পড়ে যায়। এই জন্য বলবো, আপনারা যারা অন্যের জন্য গর্ত খোঁড়েন সেই গর্তে একদিন আপনি নিজেই পড়বেন। এই জন্য কারো বিষয়ে কখনো কোনো কথা বলবেন না। ওলামায়ে কেরাম থাকবে উদার মনের অধিকারী, একজন আলেম থাকবে উদার মনের অধিকারী। একজন আলেম আরেকজন আলেমকে আজকে ছোট করছেন, আজকে একজন আরেকজনকে ছোট করছেন, আগামীকালকে আপনাকে আরেকজন ছোট করবে। আজকে আপনি একজনের বিরুদ্ধে বদনাম করছেন, একজনকে সমালোচনা করছেন, একজনকে নিন্দা করছেন, যদি কোনো কারণ ছাড়া যদি আপনি কারো ব্যক্তিগত শত্রুতা বসে কারো বিরুদ্ধে যদি আপনি অবস্থান নেন, আপনিও মনে রাখবেন আপনার বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়ে যাবে। কিন্তু কোনো আলেম যদি ভুল করে, কোনো আলেম যদি অন্যায় কথা বলে, কোনো আলেম যদি ইসলামী শরিয়ার বাইরে কোনো কথা বলে, সেটার ব্যবস্থা ইসলামী শরীয়ত নিবে এবং ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম যারা আছে তারা শুধরে দিবে। কিন্তু আপনি একজন আলেম হয়ে যদি এমন কিছু কথা বলে ফেলেন যে আমাদের দেশে কিছু আমাদের দেশে কিছু আলেম আছে, বড় বড় আলেম, তাদের জন্য আমার বড় দুঃখ হয়, কষ্ট হয়। আমরা যাদেরকে অনুসরণ করব, আমরা যাদেরকে অনুকরণ করব, যাদের কাছ থেকে আমরা কিছু শিখব, তারা যদি এমন কোনো কথা বলে ফেলে যে কথাগুলো আমাদের মনের মধ্যে ইমানের রক্তর ক্ষরণ সৃষ্টি হয়। যেমন এক নম্বরে দুই তিনটা কথা বলেই আমি শেষ করছি। এক নাম্বার হচ্ছে কিছু কিছু আলেম আছে আমার রসুলের বিষয়ে বলেছে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পেয়েছেন তার আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। তার আগে তিনি নবী ছিলেন না। তার আগে যদি তিনি নবী না থাকেন তাহলে আমরা ওই হাদিসকে কিভাবে অস্বীকার করি? দালাইলুন নবুয়তের সেই হাদিসকে কিভাবে আমরা অস্বীকার করব? মাওয়াহিবুল লাদুনিয়া সেই হাদিসগুলোকে কিভাবে অস্বীকার করব? আমরা খাসাইসুল কুবরার সে হাদিসগুলোকে কিভাবে অস্বীকার করব? বুখারী মুসলিম শরীফের সে হাদিসগুলোকে কিভাবে অস্বীকার করব? ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়াত রাদিয়াল্লাহু তাআলা সাহিবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নী আব্দুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন, আমি হচ্ছি আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী এবং রাসূল। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আমি কখন থেকে নবী তোমরা জানো? আমি ওই সময় থেকে নবী যেই সময় হযরতে সাইয়্যিদনা আদম ধুলা এবং বালুর মধ্যে জাসাদ, তার শরীরটা গড়াগড়ি খাচ্ছিল। অর্থাৎ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই তার পূর্ব থেকে আমি নবী। সুবহানাল্লাহ। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির পূর্বে যদি আমার নবী হয়, তাহলে এই কথা কিভাবে আসে আমার নবী নবুয়ত লাভের আগে তিনি নবী ছিলেন না? তাহলে এই সমস্ত কথা হচ্ছে মূর্খের কথা। আবার আমরা আরেকটা বিষয় আমরা আমাদের সবচেয়ে বড় ভুল করি, যেটা যেটা আমাদের ভিতরে সবচেয়ে বড় হিংসার জন্ম দেয়। আমি যদি কোনো ভুল করি, সেই ভুলগুলো সবাই শুধরে দেওয়ার অধিকার আছে। আরেকজন আলেম আমাকে শুধরে দিবে, বড় আলেম আর আমাকে শুধরে দিবে, আমার কোনো কথায় যদি ভুল হয় থাকে আরেকজন শুধরে দিবে। কিন্তু আমরা সেটা না করে আমি যদি একটা ভুল করি বা কোনো ওলামা একরাম ভুল করে, কোনো একজন ইসলামিক স্কলার যদি ভুল করে ফেলে, তাহলে সেই কথার পক্ষে তাকে যারা ভালোবাসে, তার হিতাকাঙ্ক্ষী যারা, তারা সেই ভুলটাকে চোখে না দেখে বরং তার পক্ষ নিয়ে অন্য মানুষকে গালিগালাজ করে, অন্য মানুষের বিরুদ্ধে কথা বলে, অন্য মানুষকে হ্যায় প্রতিপন্ন করে। সঠিক যেটা সেটা আমরা সঠিকভাবে বলি না। যেই কারণে আজকে আমাদের এই অধপতনের মূল কারণ। আজকে আপনি অন্যায় যে করে আর অন্যায় যে প্রশ্রয় দেয় তারা উভয় সমান অপরাধী। আপনি যদি অন্যায় করেন সেটার অন্যায়ের সেই শিকারটা আপনি যেতে হবে। আমি যে অন্যায় করছি সেটার ভুল স্বীকার যেতে হবে, কিন্তু সেটাকে প্রমোট করার জন্য, সেটাকে আপনি নিজেকে বড় করার জন্য অন্য আরেকজন ভাইয়ের বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন। আমি এই যে বক্তব্যে নবীর নবুয়তের বিষয়ে বক্তব্যে শায়েখ আহমদুল্লাহকে বলবো, আপনার এই বক্তব্যটা স্পান, আপনি এই বক্তব্যটা থেকে উড্ড গ্রহণ করেন, বক্তব্যটা আপনি বয়কট করেন, আপনি নতুন করে আবার বক্তব্য দেন যে আমার নবী তখন থেকে নবী, যখন আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয় নাই তার আগ থেকে নবী। আর এই বিষয়ে আমি তাহেরি সাহেবকে, আমি যদিও তাহেরি সাহেবকে ব্যক্তিগতভাবে ওনার মাসলাকে কেউ নই বা উনি আমার কেউ নয়, কিন্তু এই বক্তব্যের মধ্যে যে তাহেরি সাহেব যে আলটিমেটাম দিয়েছে, কিংবা উনি এটার বিরুদ্ধে যে যুদ্ধ চালাচ্ছে, কিংবা এটার বিরুদ্ধে যে উনি কথা বলতেছেন, আমি ওনার পক্ষে ওনাকে আমি সাধুবাদ জানাই, সমর্থন জানাই। কারণ যেটা সঠিক সেটা সঠিকভাবেই বলতে হবে, যেটা বেঠিক সেটা কখনো সঠিক হতে পারে না। এই জন্য আমাদের আজকের এই অধপতনের মূল কারণ হচ্ছে আমাদের নিজেদের কিছু মানুষের কারণে আজকে আমরা বিভিন্ন জায়গায় সমালোচিত হচ্ছি, আমাদের নিজেদের কারণে আমরা নিজেরা ধ্বংস হচ্ছি, নিজেদের কারণে আজকে আমরা নিজেরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের মধ্যে আমাদের ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সকল ভুল থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।